আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to our channels. আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে এই বর্ষায় কম খরচে আপনারা মেঘালয়ে ঘুরে আসতে পারেন। বন্ধুরা, আমরা মেঘালয়ের আগের দুটা ভিডিওতে আমরা চেরাপুঞ্জিতে এবং শিলংয়ে কোন কোন হোটেলে ছিলাম এবং সেই হোটেলের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করেছি। আজকের ভিডিওতে আমরা আমাদের পুরো মেঘালয় ট্যুরটা, আমরা কোথায় গিয়েছি, কিভাবে গিয়েছি, কোথা থেকে ট্যাক্সি নিয়েছি, ট্যাক্সি ভাড়া কত পড়েছে, কোথায় খেয়েছি, পূর্ণাঙ্গ ভিডিওটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি আজকের ভিডিও দেখলে আপনারা মেঘালয় ট্রিপ করতে অনেক সুবিধা হবে। আশা করি আমাদের অন্যান্য ভিডিওর মতো এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং আপনারা এই ভিডিও দেখে মেঘালয় গেলে আশা করি অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমাদের ভিডিওটি শুরু করা যাক। আমরা তিন বন্ধু মিলে ঢাকার কল্যাণপুর থেকে এনা পরিবহনের একটি নন এসি বাসে করে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিই। আমরা রাত সাড়ে দশটার বাসে উঠেছিলাম এবং ভোর সকাল ছয়টার মধ্যে আমরা সিলেটের হুমায়ুন চত্বরে নেমে পড়ি। বন্ধুরা, আসলে হুমায়ুন চত্বরে নামলেও পারেন, আবার এনা পরিবহনের যে টার্মিনাল, ওখানে এনা পরিবহন টার্মিনাল থেকেও আপনারা তামাবিলগামী সিএনজি পাবেন। তবে হুমায়ুন চত্বরে আপনারা এইটা বেশি পাবেন। তবে তামাবিলগামী সিএনজিগুলো আপনার এই এনা পরিবহনের যে টার্মিনাল, এখানেও আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এখানে দামাদর করে নেবেন। বন্ধুরা, আপনারা ভিডিও দেখতেই পাচ্ছেন এনা পরিবহনের কাউন্টারে আমরা রয়েছি। এখানে সকালবেলা আমরা নেমে এখানে হালকা নাস্তা করে নিলাম। বৃষ্টি হচ্ছে, আমরা সিলেটে অনেক সুন্দর একটা ওয়েদার পেয়েছি আজকে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো আমরা বন্ধুরা এখান থেকে একটা রিজার্ভ সিএনজি নিয়ে নিয়েছিলাম তিনজনের জন্য। আমাদের সিএনজি ভাড়া পড়েছে তামাবিল পর্যন্ত বারোশো টাকা। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি তামাবিল বর্ডারে। আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টি চলছেই, বৃষ্টি মাথায় নিয়ে আমরা এগোচ্ছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন পাহাড়গুলা হাতছানি দিচ্ছে, সেগুলো ইন্ডিয়ার মেঘালয়। আমরা বর্ডার ক্রস করে ইন্ডিয়ান ইমিগ্রেশন পার হয়ে আমরা ওখান থেকে হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম ডাউকি বাজারে। ডাউকি বাজার হাঁটা দূরত্ব পাঁচ মিনিটের রাস্তা। আমরা হাঁটতে হাঁটতে ডাউকি বাজারে গিয়েছি। ডাউকি বাজারে যেয়ে ওখান থেকে সিম কিনেছি আমরা পাঁচশো রুপি দিয়ে, এবং তারপরে আমরা ওখানকার কয়েকটা দোকান ঘুরে যাচাই করে আমরা ডলার এবং হাতে থাকা কিছু বাংলা টাকা ভাঙিয়ে নেই। গাড়ি এগুলো আমরা নিই। এখান থেকে আমাদের ডাউকির কিছু স্পট আছে, সেগুলা ঘুরিয়ে একেবারে হচ্ছে চেরাপুঞ্জিতে নামিয়ে দিবে। তো এটার জন্য আমাদের কাছ থেকে অনেক সিএনজি, অনেক ট্যাক্সিওয়ালারা অনেক রকম রেট চাচ্ছিল, আপনাদের কাছেও চাবে, আপনারা অবশ্যই দামাদামি করবেন। আমাদের কাছে পাঁচ ছয় হাজার রুপিও চেয়েছে। তো পরশেষে আমরা পঁয়ত্রিশশো রুপি দিয়ে এই গাড়িটা ঠিক করি। এখানে আমাদের যাত্রাপথে ডাউকির কিছু স্পট, কিছু ঝর্ণা, নাম করা কিছু ঝর্ণা, মাউলিলং ভিলেজ, এগুলো দেখিয়ে একদম আমাদেরকে চেরাপুঞ্জিতে আমাদের হোটেলের সামনে নামিয়ে দেবে। তো বন্ধুরা চলেন আমরা এখন কিছু ডাউকির আশপাশের কিছু ওয়াটারফল এবং কিছু নামকরা স্পট আপনাদের সাথে শেয়ার করি।
বন্ধুরা, আপনারা উমিক্রেম ফলসে স্বাগতম। উমিক্রেম ফলস ডাউকিতে অনেক পরিচিত একটি ফলস। যারা বাংলাদেশ থেকে গিয়েছেন তারাও জেনে থাকবেন। ডাউকিতে এই স্পটটি সবাই প্রথমেই দেখে। এবং উমিক্রেম ফলসটা এই বর্ষা মৌসুমে এত পানির তীব্রতা থাকে, আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আমরা অনেক দূরে থাকতে দূরে থেকে ভিডিও নিচ্ছি, তারপরও আমাদের পুরা শরীরটা ভিজে গেছে এই ঝর্ণার পানিতে। বন্ধুরা, আমরা এখন রওনা দিচ্ছি আমাদের আজকের দিনের দ্বিতীয় গন্তব্য বড়হিল ফলস। আপনারা দেখতেই পাচ্ছেন বড়হিল ফলস, এটাও একটি ঝর্ণা। পানির তীব্রতা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং এই পানিগুলাই কিন্তু আমাদের বাংলাদেশের আমরা যে সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর, এই পানিগুলো সব ওইদিকে চলে যায়। বন্ধুরা, এখন আমরা রওনা দিচ্ছি আজকের দিনে আমাদের তৃতীয় গন্তব্য মাউলিলং ভিলেজ। এটা এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্নত গ্রাম হিসাবে স্বীকৃতি পেয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি গ্রাম, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এখানকার মানুষজন। এই বর্ষা মৌসুমে এখানে আসলে আসলে মেঘের এত সুন্দর খেলা দেখা যায়। যেমন আপনারা এখন ভিডিও দেখছেন যে আমরা যেখান থেকে দাঁড়িয়ে ভিডিও করছি মাউলিলং ভিলেজ, সব কিছুই পরিষ্কার। কিছুক্ষণের মধ্যে দেখবেন যে আমাদের পুরাটাই আবার মেঘে ঘিরে নিয়েছে। আমরা বন্ধুরা দুপুরের লাঞ্চটা এখানেই করি, মাউলিলং ভিলেজেই। এখানে আপনার অনেকগুলো হোটেল আছে। আমরা যে বিট হোটেল, এখানে খাওয়া দাওয়া করেছিলাম। তো এখানে আপনার ভেজ নন ভেজ বিভিন্ন রকমের থালি পাওয়া যায়। ভেজ থালি একশো বিশ টাকা, একশো বিশ রুপি থেকে শুরু করে, আর আপনার নন ভেজ আপনার আড়াইশো রুপি থেকে শুরু করে এখানে পাওয়া যায়। তবে খাবারগুলা আসলে খুবই অসাধারণ এবং চমৎকার। আমি রেকমেন্ড করবো আপনারা এখানেই খেতে পারবেন। বন্ধুরা, মাউলিলং ভিলেজ থেকে আমরা চলে যাচ্ছি আমাদের আজকের দিনের শেষ গন্তব্য লিভিং রুট ব্রিজ। আপনারা অনেক ভিডিওতে দেখে থাকবেন, আমরাও খুব এক্সাইটেড কিভাবে এই লিভিং রুট ব্রিজে যেতে হয়। এবং রাস্তাটা খুবই সতর্কতার সাথে যেতে হবে, কারণ অনেকগুলো সিঁড়ি, প্রায় পাঁচশোর মতো সিঁড়ি আমাদের নিচে নামতে হবে এই লিভিং রুট ব্রিজটা দেখার জন্য। এবং বর্ষা মৌসুমে সবসময় বৃষ্টি থাকার কারণে আপনারা দেখতেই পাচ্ছেন জায়গায় জায়গায় পানি জমে পাথর পিছলা পিচ্ছিল হয়ে গিয়েছে। তো খুবই সতর্কতার সাথে আপনারা নামবেন এখানে। এবং এখানকার এন্ট্রি ফি চল্লিশ রুপি করে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন লিভিং রুট ব্রিজ, দুইটা গাছের শিকড় দিয়ে এখানে একটা ব্রিজের মতো তৈরি হয়ে গিয়েছে। বন্ধুরা, আমরা এই লিভিং রুট ব্রিজ দেখে আমরা আজকের দিনে রওনা দিয়ে দেবো আমাদের চেরাপুঞ্জিতে। চেরাপুঞ্জি যাওয়ার রাস্তাটা খুবই ভয়ঙ্কর সুন্দর এবং আমাদের আজকে আসলে যেতে যেতে চেরাপুঞ্জিতে রাত হয়ে যাবে। এবং আজকে অনেক বৃষ্টি ছিল এবং এত মেঘ ছিল যে রাস্তায় আমাদের ড্রাইভার সাহেবও চালাইতে খুব কষ্ট হচ্ছে। তবে ভয়ের কিছু নাই, তারা খুবই এক্সপার্ট ড্রাইভার। আমরা এখান থেকে এখন রাতে পৌঁছে যাব চেরাপুঞ্জিতে। চেরাপুঞ্জিতে যে আমরা কোথায় স্টে করেছিলাম সেই ভিডিওটা আমাদের চ্যানেলেই দেওয়া আছে, আপনারা কাইন্ডলি দেখে নেবেন।
বন্ধুরা, চেরাপুঞ্জিতে আমরা গতকালকে রাতে পৌঁছে একটি হোটেলে ছিলাম, সেই হোটেলের ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা কাইন্ডলি দেখে নেবেন। আজকে চেরাপুঞ্জিতে আমরা কিছু স্পট ঘুরবো, তারপরে আমরা এখান থেকে ব্যাক করব শিলং। শিলংয়ের উদ্দেশ্যে আমরা এখান থেকে রওনা দেব। বন্ধুরা, চেরাপুঞ্জিতে আমরা আজকে সারাদিনের জন্য একটি গাড়ি ভাড়া করেছি, যে গাড়িটা চেরাপুঞ্জিতে আমাদের seven sister falls, Nohkalikai falls এবং আরও কিছু ঝর্ণা দেখে আমাদেরকে শিলংয়ে নামিয়ে দিবে। তো এই জন্য এই গাড়িটা আমরা রিজার্ভ করেছি পঁচিশশো রুপি দিয়ে। তো বন্ধুরা, এখানে দাম দর আপনারা করে নেবেন, অবশ্যই এরাও তিন হাজার সাড়ে তিন হাজার এরকম চাবে, অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। বন্ধুরা, চেরাপুঞ্জি ঘুরে আমরা যখন শিলংয়ে পৌঁছাই তখন রাত হয়ে যায়। আপনারা শিলংয়ে আমরা কোথায় ছিলাম, পুলিশ বাজারের একদম কাছে যে হোটেলটাতে ছিলাম সেই হোটেলের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি আমরা, আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন। আর আমরা আজকে যেহেতু পৌঁছাইছি এখান থেকেই করে শিলংয়ে পৌঁছাতে পৌঁছাতে আমাদের বিকাল হয়ে যায়। আমরা হোটেলে চেক ইন করে আজকে রাতটা শিলংয়ে থেকে আগামীকালকে সকালে আমরা শিলংয়ের কিছু স্পট দেখে আমরা বর্ডারের উদ্দেশ্যে চলে যাই। তো বন্ধুরা, এই ছিল আমাদের ছোটোখাটো মেঘালয় ট্যুর প্ল্যান। আমরা তিন বন্ধুরা মিলে অল্প বাজেটে আমরা ঘুরে এসেছি। আমাদের পার পার্সন পড়েছিল পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার রুপি। এটা হচ্ছে আমাদের তামাবিল বর্ডার পার হওয়ার পরে ডাউকি টু ডাউকি আমাদের এই খরচটা পড়েছে। আশা করি আপনারা যদি এইভাবে ট্যুর প্ল্যানটা করেন তাহলে আপনাদের অনেক উপকার হবে।
শিলং থেকে আমরা একটা গাড়ি রিজার্ভ করে আমরা তামাবিলের উদ্দেশ্যে রওনা দিই। আমাদের এই গাড়ি ভাড়া পড়েছিল দুই হাজার রুপি। আমরা শিলংয়ের পুলিশ বাজারেই আমরা দামাদামি করে এই গাড়িটা নিয়েছিলাম। তো বন্ধুরা, এই ছিল। আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।